বিপদে আছে। গত বারো তেরো বছর ধরে আমরা দেখছি হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান ছাড়া এদের আর ডেভেলপমেন্টের কোনো প্রজেক্ট নেই, এদের কোনো পরিকল্পনা নেই উন্নয়নের। শুধু একটাই আছে, হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, সন্ত্রাসবাদী আর আতঙ্কবাদী, এই ছাড়া আর কোনো কথাই নেই। আশ্চর্যজনক ভাবেই বলছি, বিশ্বসভায় ভারত কিন্তু তার মর্যাদা হারাতে বসছে, হারাতে বসছে। আপনাদের মনে রাখতে হবে, যারা আমাদের মতো মুসলমানদেরকে অন্যরকম ভাবছেন তাদের মনে রাখতে হবে, স্যার মোহাম্মদ আলী জিন্নাহ দেশ বিভাজনের পক্ষে বাংলাদেশ পাকিস্তান ভাগ করে নিয়েছেন। দেশের লাখো মুসলমান যখন কাঁধে মাথায় গাঁঠরি তুলে নিয়ে পাকিস্তানের লাইন দিয়ে চলে যাচ্ছিল, মৌলানা আবুল কালাম আজাদ দিল্লির জামে মসজিদের সিঁড়িতে দাঁড়িয়ে বললেন, মুসলমানও कहाँ जा रहे हो? ये जमीन तो तुम्हारे बाप दादा की जमीन है, ये जमीन तो तुम्हारे बाप दादा की कब्र की जमीन है, ये जमीन तो मौलाना अशफाकुल्लाह की जमीन है, ये जमीन तो বিনয় বাদল দীনেশের জমি, এ জমিন তো নেতাজি সুভাষচন্দ্র বোসের জমি। যারা দেশের জন্য রক্ত দিয়ে, যারা দেশের জন্য প্রাণ দিয়ে গেলেন, আজকে সেই জমি ছেড়ে তোমরা পাকিস্তানে চলে যাবে। এই দেশের বাপ দাদাদের সঙ্গে গাদ্দারি করাটা আল্লাহ কখনো তোমাদের তোমাদের ক্ষমা করবে না। ভারতবর্ষের তিরিশ শতাংশ মানুষ যারা বাংলাদেশের পাকিস্তান চেয়েছিলেন তারা বেরিয়ে গেছে। সত্তর শতাংশ মুসলমান আমরা বাপ দাদাদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারিনি, নেতাজি সুভাষচন্দ্র বোসের নীতির সঙ্গে বেইমানি করতে পারিনি, খান আব্দুল গফুর খানের সৈনিকের সেই সেই পরিশ্রমের সাথে আমরা বিশ্বাসঘাতকতা করতে পারিনি, আমরা বিশ্বাসঘাতকতা করতে পারিনি, ক্ষুদিরাম বসুর বলিদান দেওয়ার সঙ্গে আমরা বিশ্বাস করতে আপনারা বিশ্বাসঘাতকতা করতে পারিনি, মাতঙ্গিনী হাজরার জীবনের সঙ্গে। তাই আমরা বাংলাদেশের পাকিস্তানে থুতু নিক্ষেপ করে এই ভারতবর্ষে ছিলাম, এই ভারতেই জন্মেছি, এই ভারতেই মরব, আর মরার পরে এই ভারতের মাটির নিচে আমাদের কবর রচিত হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে চিনতে শিখুন, ভারতের সঙ্গে কখনো আমরা গাদ্দারি করি? দেশের জনগণের সঙ্গে আমাদের গাদ্দারের কোনো ইতিহাস নেই, দেশের সঙ্গে কখনো বেইমানি করার ইতিহাস আমাদের নেই। পাকিস্তানের গুপ্ত সংবাদ রটিয়ে দেওয়ার জন্য যেটা ধরা পড়েছিল ওটা মুসলমানদের ঘরের সন্তান নয়, ওটা আর এস এস এর সন্তান।
এটা মনে রাখতে হবে আপনাদের। সুতরাং দেশের waqf সম্পত্তি উদ্ধারের ব্যাপারে, কেন্দ্রীয় সরকারের এই কালা কানুন বাতিলের ব্যাপারে আমি সাহায্য চাইছি হিন্দু প্রতিবেশীদের, আমি সাহায্য চাইছি পুলিশ প্রশাসনের, আমি সাহায্য চাইছি আমাদের প্রতিবেশী প্রতিবেশী খ্রিস্টান এবং ইহুদি এবং শিখ ভাইদের, আমি সাহায্য চাইছি দেশপ্রেমিক ভাইদের, আমি সাহায্য চাইছি বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের সংবিধান বাঁচানোর সংগ্রাম যারা করেন তাদের। আসুন আমরা মিলে মিশে দেশের এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করে হিন্দু হিন্দুর মতো থাকবে, খ্রিস্টান খ্রিস্টানের মতো থাকবে, বৌদ্ধ বৌদ্ধের মতো থাকবে। পৃথিবীর ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ সে নিজের ধর্ম নিজে নিজেই পালন করবে, কেউ কারো ধর্মের উপরে আঘাত করবে না। তবেই বিশ্বসভায় ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে। এই কথাটা আমরা আমাদের জীবনে সফলতার জায়গা পাইয়ে দিতে পারবো। আজকে আজকের এই সমাবেশ যারা আয়োজন করেছেন এবং আড়বেলিয়া বণিকপাড়া, বণিকপাড়া বল ওনার দিকে অনেকে বুঝবে না, বেনিপাড়া বললে বুঝবে সবাই। আসলে আমি এই বেনিপাড়ার মার্কেটে ছোট্ট বয়সে প্যান্ট পরে বাজার করা ছেলে। এই বেনিপাড়ার ফুটপাতে আমি ছোট বয়সে অনেক অনেক বেগুন কপি বিক্রি করা ছেলে, এখানকার ভূমিপুত্র আমি। সুতরাং এই বেনিপাড়ার অবস্থিত হিন্দু মুসলমান আমরা যারা মিলেমিশে এখানে বসবাস করছি, আমি আপনাদের কাছে খুব বিনয়ের সঙ্গে বলছি, বিভাজনের রাজনীতিতে যাবেন না প্লিজ। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে আমরা এর জন্য দুঃখিত, আমরা লজ্জিত, আমরা অপমানিত। তবে এর পরেও বলছি, ঘটনার তদন্ত করা হোক। এই ঘটনার তদন্তে যে বা যারা আসামি প্রমাণিত হবে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। মানুষ যখন মরে, খবরের কাগজে লেখে মুসলমান মরেছে, কেউ ফেসবুকে লেখে হিন্দু মরেছে। আরে মুসলমানের জীবনের যতটাই দাম, হিন্দুর জীবনের ততটাই দাম। সুতরাং হিন্দু মুসলমান মরছে এই কথাটা ছাড়ুন, এইটা বলতে শিখুন যে মানুষ মরছে, মানুষের মৃত্যু কখনো আমাদের কাম্য হতে পারে না। সুতরাং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা তাদের ধিক্কার জানাই এবং প্রশাসনের কাছে আমরা বলেই আসছি, এই ঘটনার পিছনে যে বা যারা রয়েছে তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আমাদের এই মুভমেন্ট কোন হিংসাত্মক মুভমেন্ট নয়, এ মুভমেন্ট কোন ধ্বংসাত্মক মুভমেন্ট নয়। আমাদের আন্দোলন সৃজনশীল, আমাদের আন্দোলন গঠনশীল, আমাদের আন্দোলন শান্তির পথে, আমাদের আন্দোলন নিরাপত্তার পথে। জনজীবন বিধ্বস্ত করে, মানুষের কষ্ট দিয়ে, মানুষের রুটি রুজির পথ বন্ধ করে, মানুষের উপরে জুলুম অত্যাচার করে কোন আন্দোলন আর মুভমেন্ট কখনো সফল হতে পারে না।
জাতির জনক মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনে আমরা বিশ্বাসী। সুতরাং সেই জাতির জনকের সেই পথ ধরেই আমাদের এই মুভমেন্টকে আমরা সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে চাই। যারা আমাদের কথা শুনেছেন, যারা আয়োজন করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। অ্যাডভোকেট আব্দুল হান্নান সাহেব আইনের চোখে, তাকে আমি দুটো কথা বলার জন্য অনুরোধ করব।